আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি henna hair pack তোমরা কিভাবে বাড়িতে তৈরি করবে। খুব সহজেই তোমরা henna hair pack বাড়িতেই তৈরি করে নিতে পারবে আমার আজকের এই ভিডিও দেখে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই। 1 কাপ টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তবে এখানে ডিমের সাদা অংশটুকুই দেব, কুসুম কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। অনেকেরই অজানা যে এই henna hair pack কতদিন পর পর চুলে ব্যবহার করা যায়। এই হেনা তোমরা প্রতি মাসে একবার করে করতে পারো। চুলে হেনা ব্যবহার করলে পাকা চুলের সমস্যা দূর হয়। আর কি কি উপকার পাবে একে একে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। টক দইয়ের মধ্যে ডিমের সাদা অংশটুকু দিয়ে দিয়েছি। এবার একটা হাঁড়িতে আমি জল বসিয়েছি। এখানে প্রায় 1 কাপ জল রয়েছে। এর মধ্যে 3 থেকে 4 চামচ দিয়ে দেবো চা পাতা। যাদের অল্প বয়সেই চুল পাকার সমস্যা রয়েছে তারা এই henna hair pack ব্যবহার করে দেখতে পারো, চুল পাকার সমস্যা দূর হবে, সাথে সাথে তোমাদের হেয়ার ফলও কমবে। গোদরেজ Nupur Henna কিন্তু 100% পিওর হেনা। চুলে সব রকম প্রোটিন দেবে ডিম, শুধু জানতে হবে সঠিক উপায়। ঘরে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু চুল জেল্লাদার করে তোলা যায়। তার মধ্যে একটা নাম হচ্ছে ডিম। 1 কাপ দই আর একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরেও কিন্তু চুলে ব্যবহার করা যেতে পারে। তবে এক্ষেত্রে কি হয়, আষ্টে গন্ধ বের হয়। এইভাবে কিন্তু আমি কখনোই আমার চুলে ব্যবহার করি না। আর আজকে যে প্যাকটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে যদি তোমরা তোমাদের চুলে ব্যবহার করো তাহলে কিন্তু একদমই আষ্টে গন্ধ বের হবে না। এতে থাকা ভিটামিন এ, ডি এবং কে মাথার তালুর স্বাস্থ্য ভালো রাখতে ও চুলের বৃদ্ধিতে সাহায্য করে।
তবে
চুল পড়া বন্ধ করতে ও চুলের বৃদ্ধিতে বিশেষ সহায়তা হয় ডিমে থাকা প্রোটিন। এতে থাকে বায়োডিন নামে একটি উপাদান যা চুল মজবুত করে। ডিমে থাকা ফ্যাটি অ্যাসিড চুলের উজ্জ্বলতা বাড়ায়। ডিম দই ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি গোদরেজ Nupur Henna র যে পাউডারটা রয়েছে সেটা কিন্তু এই ডিম আর দইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিলাম ফুটিয়ে রাখা সেই জলটা, যেটা আমি চা পাতা দিয়ে ফুটিয়ে নিয়েছি। জলটা কিন্তু হালকা ঠান্ডা করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরেই নিয়ে নেবো alovera র ডগা বা পাতা, যে যা বলে থাকো। তো সেখান থেকে বেশ কিছুটা আমি জেল বের করে, alovera র মধ্যে রয়েছে অ্যালোনিন নামের একটি উপকরণ। এর সাহায্যে চুলের গোড়া শক্ত হয়, নতুন চুল গজাতে সাহায্য করে এই অ্যালোনিন। alovera চুলকে ঘন, লম্বা আর জেল্লাদার করতে সাহায্য করে। alovera য় রয়েছে আরও অনেক গুণাগুণ। alovera সম্পর্কে আরও কিছু জানতে হলে অবশ্যই আমার ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নিও তোমরা। সেখানে alovera র সম্পর্কে অনেক রকমের ভিডিও আমি বানিয়েছি, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। তো বন্ধুরা দেখো, alovera টা আমি ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে পাশে থাকা যে কাটা রয়েছে সেটা আমি ভালোভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে উপরের খোসাটা এবারে তুলে ফেলে দেবো। তারপরেই কিন্তু alovera র মধ্যে যে জেলিটা রয়েছে ওটা বের করে নেব।
alovera র মধ্যে থাকা যে জেল রয়েছে এটা এবারে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট করে নেব।
এই
henna hair প্যাকটি তৈরি করার পর তোমরা অন্তত 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবে।
তার থেকেও যদি বেশি সময় থাকে তাহলে 2 ঘন্টা, 3 ঘন্টা বা 4 ঘন্টা বা ওভারনাইট, যত সময় রেখে দেবে henna hair প্যাকটা ঢাকা দিয়ে ততই কিন্তু ভালো হবে।
আর
সব সময় আমি যেটা করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি কিন্তু এটা ওভারনাইটের জন্য রেখে দেবো নর্মাল ফ্রিজে। ঘন লম্বা সুন্দর চুল পেতে হলে অবশ্যই কিন্তু এরকম ছোটোখাটো চুলের যত্ন করতেই হবে। এরকম টুকিটাকি হেয়ার প্যাক তোমরা তোমাদের চুলে ব্যবহার করো, দেখবে চুল সত্যিই সুন্দর হবে। আরও একটি হেয়ার প্যাক তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের যদি গন্ধ নিয়ে কারোর প্রবলেম না থাকে, ডিম আর টক দই ভালোভাবে ফেটিয়েও তোমরা তোমাদের চুলে ব্যবহার করতে পারো। এটা কিন্তু অনেকেই করে থাকে, তবে এটা আমি কখনো করিনি, যে জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি না। পার্সোনালি আমি যেটা আমার চুলে দিই সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এগুলো অনেকেই রিকোয়েস্ট করতো আমাকে বারবার যে দিদি ভাই তোমার চুল এত সুন্দর কি করে, তোমার হেয়ারে যা কেয়ার করো তুমি, তোমার হেয়ার কেয়ার বা হেয়ারের কিছু টিপস দাও বা কিছু হেয়ার প্যাক শেয়ার করো, যে জন্যই আমি এইগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। প্রথমত দিয়েছি 1 কাপ টক দই, একটা ডিমের সাদা অংশটুকু দিয়েছি, তারপরেই দিয়েছি henna পাউডার, পুরো 1 প্যাকেট দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আমি নূপুর গোদরেজ henna, গোদরেজ Nupur henna. যাই হোক, তারপরে দিয়েছিলাম 1 কাপ জলের মধ্যে কিছু চা পাতা, যেটা আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই জলটুকু কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারপরে ছিল একটা alovera র ডগা, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম 2 চামচ alovera জেল। আর এই জেলটা কিন্তু আমি নিজেই বাড়িতে তৈরি করেছি, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। চা পাতা ফোটানো যে জলটা ছিল, জলের পরিমাণটা আমি একটু কম দিয়ে ফেলেছিলাম, তোমরা আরেকটু বেশি দেবে। তো এটা একটু বেশিই গাঢ় হয়ে গিয়েছিল, যে জন্য আমি আরও একটু টক দই দিয়ে দিলাম। একটু পাতলা করার জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে আরও একটু টক দই। তবে তোমাদের যদি এইরকম হয় তাহলে তোমরা একটা ডিম চাইলে এর মধ্যে দিতে পারো। সমস্ত উপকরণ দেওয়ার পরে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পারলে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে রেখে দেব ফ্রিজে। এটা আমি ওভারনাইটের জন্য রেখে দিচ্ছি, এটা কালকে সকালবেলায় ব্যবহার করা যাবে।
এখানে
এখানে আমি একটা জিনিস স্কিপ করেছি, যেটা হচ্ছে পাতিলেবু। এর মধ্যে তোমরা দুটো পাতিলেবুর রস দিতে পারবে। তো এটা ব্যবহার করলে তোমাদের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে শুরু করবে, এমনকি খুশকির সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে, চুলের সমস্যার থেকে মুক্তি পাবে, খুব দ্রুত লম্বা হবে এবং সুন্দর হবে।
পাকা চুল তো আর
দেরি কিসের, ঝটপট এইরকমভাবেই বানিয়ে ফেলো হেয়ার প্যাক। আর তোমরাও তোমাদের চুলের যত্ন নাও বাড়িতে বসেই, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। এখানে যে উপকরণগুলো আমি দিয়েছি প্রত্যেকটা জিনিসই কিন্তু বাড়িতে থাকে, সবার বাড়িতেই থাকে, শুধু তোমাদের কিনে আনতে হবে henna পাউডার। সব কিছুই কিন্তু বাড়িতে থাকে সবারই। তো এরকম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চুলের যত্ন তোমরা নিতে পারো। আমরা কিন্তু পার্লার থেকেও অনেক হেয়ার ট্রিটমেন্ট করাই, যেখানে অনেক কেমিক্যাল থাকে, যেক্ষেত্রে চুলের অনেক ক্ষতি হয়। আমি কিন্তু কখনোই আমার চুলে পার্লার থেকে কোনো দিনও কিছু করাইনি, শুধুমাত্র বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি আমার চুলের যত্ন নিয়ে থাকি। তো আমার এই ভিডিও নিয়ে কারোর যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমি মাঝে মাঝেই কিছু হেয়ার টিপস দিয়ে থাকি আমার এই চ্যানেলে, তোমরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।